খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কোনো ট্রেন পাঁচশো আট মিনিট লেট, কোনোটা আবার চারশো বিরাশি মিনিট দেরিতে চলছে। দেরিতে চলছে একশো পঞ্চাশটির মতো বিমান। ঘন কুয়াশার দাপটে শুক্রবার সকালে বিপর্যস্ত হলো দিল্লি, গাজিয়াবাদ, নয়ডার মতো এলাকার জনজীবন। কোথাও কোথাও কুয়াশার দাপট এতটাই যে দৃশ্যমানতা শূন্যে ঠেকেছে। ঘন কুয়াশার চাদরে ঢেকে রয়েছে অন্যান্য জায়গাও। কোথাও কোথাও এমন পরিস্থিতি যে এক হাত দূরে থেকেও কিছু দেখা যাচ্ছে না। গোদের ওপর বিষ ফোড়ার মতো দিল্লি ও রাজধানী সংলগ্ন এলাকায় বায়ুর গুণমান সূচক গুরুতর স্তরে নেমে গিয়েছে, ফলে আরও জটিল হচ্ছে পরিস্থিতি। ভারতীয় রেলের তরফে জানানো হয়েছে, শুক্রবার সকাল ছটা পর্যন্ত যে পরিসংখ্যান এসেছে তাতে দিল্লিগামী ছাব্বিশটি ট্রেন দেরিতে চলছে। সব থেকে বেশি পাঁচশো আট মিনিট হজুর সাহিব নান্দেদ শ্রী গঙ্গাসাগর সুপারফাস্ট এক্সপ্রেস। আবার জম্মু তাওয়াই পুরানো দিল্লি এক্সপ্রেস চলছে আটশো বিরাশি মিনিট লেটে। ঘন কুয়াশার দাপটে একশো সাঁইত্রিশ মিনিট লেটে চলছে পশ্চিমবঙ্গের ফারাক্কা এক্সপ্রেসও। সংশ্লিষ্ট মহলের আশঙ্কা, আজ যেমন ঘন কুয়াশা আছে তাতে ট্রেন পরিষেবা আরও ব্যাহত হতে পারে। একইভাবে ঘন কুয়াশার দাপটে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরের পরিষেবাও ব্যাহত হয়েছে। ঘন কুয়াশার দাপটে কমে গিয়েছে দৃশ্যমানতা। আপাতত যা খবর মিলেছে তাতে একশো পঞ্চাশটির মতো বিমান দেরিতে চলছে। সকাল আটটা আঠাশ মিনিটের বিবৃতিতে দিল্লি বিমানবন্দর কর্তৃপক্ষের তরফে বলা হয়েছে, দিল্লি বিমানবন্দরে অবতরণ করছে বিমান উড়ছে, কিন্তু যে বিমানগুলিতে ক্যাট থ্রি নেই সেগুলির পরিষেবা ব্যাহত হতে পারে। বিমান সংক্রান্ত টাটকা তথ্যের জন্য যাত্রীদের অনুরোধ করা হচ্ছে যে তারা যেন সংশ্লিষ্ট উড়ান সংস্থার সঙ্গে যোগাযোগ করেন। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।